আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূরা নাহল আয়াত নম্বর চার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। খালাকাল ইনসানা মিন নুতফাতিন ফাইয়া হুয়া খাসিমুন মুবিন। আল্লাহ এই আয়াতে বলে বলেছে তিনি শুরু হইতে মানুষ সৃষ্টি করিয়াছেন, অথচ দেখো সে প্রকাশ্য বিতণ্ডাকারী। কারণ আল্লাহ কিন্তু বলছে যে প্রথম থেকে আল্লাহ শুরু থেকে মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু সেই মানুষই বিতণ্ডাকারী। বিতণ্ডাকারী কারা? কারণ এই মানুষের মধ্যে অনেক শ্রেণীভেদ এবং অনেক প্রকারের লোকজন আছে এবং এবং অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে। অনেক মানুষ অনেক ধর্মে বিভক্ত হয়েছে। তাই অনেক বিতণ্ডা মানুষের মধ্যে সৃষ্টিকারী এবং তাদের জন্য লানত আল্লাহর অপেক্ষা করছে। তারপরে আয়াতে আল্লাহ বলছে, ওয়াল আন আমা খালাকাহা লাকুম ফিহা দীপ ও ওয়া মানা ফিউ ওয়া মিনহা তাকুলুন। আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করিয়াছেন তোমাদের জন্য, উহাতে শীত নিবারক উপকরণ বহু উপকার রহিয়াছে এবং উহা হইতে তোমরা আহার করিয়া থাকো। চতুষ্পদ জন্তু আমাদেরকে কেন দিয়েছেন আল্লাহ এই আয়াতে তুলে ধরেছেন, কারণ চতুষ্পদ জন্তুর পশম দিয়ে আমরা সুন্দর সুন্দর দামি দামি মূল্যবান কাপড় চোপড় তৈরি হয় এবং তার থেকে আমরা গোস্ত পাই এবং এই গোস্ত খাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে হালাল করেছে। তাই এই গোস্তগুলি আমরা খাই এবং এটা আমাদের খাদ্য হিসেবে আল্লাহ আমাদের জন্য একদম হালাল করে দিয়েছেন। তাই আমরা আল্লাহর প্রতি কোনো সময় শুকরিয়া আদায় করি না। আমাদের উচিত প্রতিটা কাজে এবং সব সময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা এবং আল্লাহর নৈকট্য লাভের আশা করা। কারণ আপনি আজকে যদি দুনিয়ার থেকে আল্লাহর জন্য কিছু, আল্লাহর কোনো কাজ করে না যান, আল্লাহর কোনো হুকুম না মানেন, তাহলে পরকালে আপনি কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করার থেকে আশা বাদ দিতে হবে। কারণ আপনি দুনিয়ার থেকেই যদি কিছু রোজগার করে নিয়ে যেতে পারেন, সেটাই আপনার পরকালের জন্য কাজ দেবে, সেটাই আপনার জন্য পরকালে আপনার সম্বল হিসেবে হবে। কারণ পরকালে আল্লাহ কাউকে কিঞ্চিত পরিমাণ ক্ষমা করবেন না। কারণ আল্লাহ যা ক্ষমা করবেন সেটা দুনিয়াতেই। দুনিয়াতে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, ক্ষমা আল্লাহ করবে, কিন্তু আপনার সামনে যখন আজরাইল আসবে আল্লাহ তখন আর আপনাকে ক্ষমা করবেন না, নিশ্চিত থাকেন। তাই আসুন আল্লাহর পথে আমরা সবাই চলি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি। এই বলে আমি আজকের এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।